উত্তরবঙ্গের চিরচেনা সেই ঘোড়ার গাড়ি। ধান হচ্ছে মেবি। কাকা এগুলা গাড়ির কি বন? ধান কতগুলো করে ধান যায়? ও শতক। আপনাদের ভাড়া কত? 40 টাকা শতক। মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা। কিছু হবে না। তো 14 শতক, 10 শতক, 15 শতক। এর আগে আমরা জামালপুরে মানে ইয়েতে দেখেছিলাম, ওই যে টাং না, ওইটা হচ্ছে কি, ওটা হচ্ছে জামালপুরে ওইদিকে না, হ্যাঁ জামালপুর, ময়মনসিংহ, সরি ময়মনসিংহে দেখছিলাম। সেখানে মহিষের গাড়িতে করে, কিন্তু আপনাদের ময়মনসিংহের ওই ভিডিওটা দেখবেন, মহিষের গাড়ি করে কি করে জানেন? ধান উবাই। আর এটা হচ্ছে 40 টাকা শতক, 10 শতক 15 শতক মাটির ধান যায়, অর্থাৎ ওই যে লাড়াওয়ালা ধান, যেগুলোতে ধান খেরওয়ালা মানে খড়ওয়ালা ধান, ওই যে ওই ধানগুলো হয়। ভালোই, অস্থির অস্থির, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এ ভাই রাস্তা আর কত দূর?
পীরগঞ্জ জিতে পীরগঞ্জ যা থামাও।
আচ্ছা আচ্ছা, পীরগঞ্জে থামামো। আলু এদিকে গাড়া হচ্ছে, আমি অলরেডি আলু গাড়ছি। হ্যাঁ ঠিক আছে, এদিকে গাড়া হয়নি আলু, ধানের কাজ করতেছে আমাদের কিষান কিষানিরা, মাশাআল্লাহ। মন ছুটে যাই মন ওই না।